ভালোবাসা বুকে থাকে তো তোর, দেখেছো মাথায় থাকে না। এই কি মাথায় সকালের চা খাইনি। আবির লোগো চেঞ্জ করেছে সত্যি কথা, আর এটাও ভালো লাগছে। এগুলো দেখতে সুন্দর কিন্তু এর উপরে একটা গ্লাস কত। আমরা এখন পারফিউম দেখছি।
এইটা মনে হয় এইটা।
Good morning, happy Sunday. ব্লগটা দেরি দেরি স্টার্ট করলাম আজকে। ঘুম থেকে চোখ খুলে মানে চোখ চোখ খুলেছে সকালবেলা সাড়ে দশটা। কি করব, সাড়ে দশটা উঠবো নাই বা কেন তোমরাই বলো। রাতে যদি সাড়ে চারটায় চারটে সাড়ে চারটায় ঘুমাই, সাড়ে দশটাতে তো কোনো ব্যাপারই না। এখনও চোখে আমার ঘুম, এর বেশি তো শ্বশুরবাড়িতে ঘুমানো যায় না। সাড়ে দশটা ঘুমিয়েছি মানে অনেক ঘুমিয়ে নিয়েছি। আমার মান সম্মানের একটা ব্যাপার আছে, এমনিই বাবা আমি নির্লজ্জ, কি করব। রাতে সরি রাতে ঘুমই আসছে না কদিন ধরে, তিন চার দিন ধরে। এবার রাতে যেহেতু ঘুম আসছে না ঠিকঠাক, প্রপারলি ঘুম প্রপার ঘুমটা হচ্ছে না, দুপুরবেলা একটু ঘুম পাচ্ছে, ওই এক দেড় ঘন্টায় ঘুমাচ্ছি, তাও কি টানা ঘুমাই না, একটা জাগা জাগা ঘুম। এই আতঙ্কটা একটা কেন জানি না মনের ভেতরে হয়েছে। ঘুম আমি পুরো টানা দুপুরবেলা কিন্তু ঘুমাতে পারি না, একটা ফট করে ঘুমটা ভাঙবে, একটা ভয় করবে, কেন জানি না এরকম হচ্ছে। একটা পুজো দিতে হবে, বজরংবলির একটা পুজো দেবো, তারাও তো এরকম হচ্ছে। কি গো যাবে নাকি, যাবে নাকি ঘুমাবে? তোমার যা ইচ্ছা। আবার রবিবার দিন কাদের বাড়িতে ঝগড়া লেগেছে এইদিকে। তা আমি উঠলাম, উঠে গরম জল খেলাম, ফ্রেশ ফ্রেশ হলাম, তারপরে গরম জলটা খেলাম। কালকে রাতে বাড়ি ফিরেছি কটায় যেন, সাড়ে সাড়ে বারোটা পৌনে একটা। তো তোমাদের তো আর কালকে বলা হয়নি। কালকে গেছিলাম Long Drive এ, তারা ভিডিওটা দেখোনি দেখো, ওর একটা এক্স অফিস কালিকের সাথে দেখা হয়েছে, গল্প করলাম, তারও আমার ডেটেই বিয়ে ছিল। এবার ব্যাপারটা হচ্ছে যে ধাবাটাতে আমরা গেছিলাম, চিকেন পকোড়াটা একদমই ভালো ছিল না। আর পাস্তা খেয়েছিলাম, দেখেছি পাস্তাটা সুজির, ফার্স্ট টাইম আমি সুজির পাস্তা খেলাম। আর বাড়িতে সে খিদেই পাচ্ছে না, আমি শুয়ে আছি, ও শুয়ে আছে, আরে মা খেতে দিয়েছে খেতেই যাচ্ছে না, আমি শুধু দেখছি আমার মাথাটা শুয়েছে প্রচন্ড গরম হচ্ছে। তারপর আমি চিল্লে উঠেছি, হ্যাঁ তোমাকে কি নেমন্তন্ন পাঠাতে হবে খাওয়ার জন্য? তারপরে এলো চিল্লে, আমি ভাবি কেন চিল্লালাম, সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি বেচারার উপর চিল্লালাম। তোমার ফোন কোথায় ডুডু? ডুডুয়া ডুডুয়া, ইয়েস ডুডুয়া, এই যে আমার ডুডু। গুড মর্নিং ডুডু। ও তো সাড়ে চারটায় ঘুমিয়েছে। আমি বলছি কি ব্যাপার ঘুমাও, পর্দাটা সরিয়ে দিচ্ছি, আলো ফুটে গেছে ঘরে। তো যাই হোক, সকালটা শুরু আজকে বৃষ্টি দিয়ে আছে, আম্বুবাচি পড়ে গেল, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, মানে পড়ে গেল না সরি পড়বে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ না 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 না, আমাকে বলছে ওর ফোনটা পেলে খুশি হবো, আরে নতুন নেবো, বাট তোমারটাও সুন্দর। তো যাই হোক, অম্বুবাচী পড়বে তিনটে বাজতে, আর তুমি আমারটা নিয়ে নেবে, তোমার অফিসের সমস্ত কিছু এর মধ্যে। তো যাই হোক, অম্বুবাচী পড়বে আজকে তিনটে বাজতে দশে কি এরকম সামথিং, আমি ঠিক টাইমটা জানি না, মানে মা বলেছিল ভুলে গেছি। এবার ব্যাপারটা হচ্ছে বাঙাল ঘটির একটা সমস্যা কি, আমাদের বাড়িতে নিয়ম মানে, আর আমার এই বাড়িতে বাঙাল সেইভাবে শাশুড়ি মা বলছে নিয়ম মানে না, মানে না মানে শাশুড়ির শাশুড়ি মানে আমার এই বাড়ির ঠাকুমা বলেছে কোনো নিয়ম নেই। তো আমি যেটুকুনি জানি সেটুকুনি মানার চেষ্টা করব, ঠিক আছে। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি মা ঠাকুমারা মানে, এই অম্বুবাচীতে কিন্তু দান ধ্যান করা ভালো, ঠিক আছে। এইখানে আমি কাকে দিতে পারবো জানি না, দেখছি খোঁজ নেব যে কেউ করে কি না, যদি নাও করে থাকে কোনো গরিব মানে কাউকে সেরকম যাদের দরকার দিয়ে দেবো কিছু কিনে। আর মা ওখানে একটা দিদাকে দেয়, উনি অম্বুবাচী করে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি স্নান করে আলতা সিঁদুর পরে নেবো। মা বলেছে সিঁদুরটা সরিয়ে রাখবে, এই কদিন থেকে ছুতে নেই, আর ঠাকুর পুজো হবে না, শুধু ছেলে ঠাকুরের পুজো হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘড়ির কাঁটায় বাজতে যায়, দেখো বসে বসেই কত বক বক তোমাদের সাথে করে নিলাম। সাড়ে এগারোটা বেজে গেছে, একটা ছোট্ট শর্টস আপলোড করলাম, বড় ব্লগ এখনো এডিট করা হয়নি। তা রান্নাঘর থেকে গন্ধ বেরোচ্ছে, আমি বলছি কিসের গন্ধ বেরোচ্ছে, কিসের গন্ধ বেরোচ্ছে, ও বাবা। এখন মা বললো মাছটার গন্ধ বেরোচ্ছে, ইলিশ মাছটার। তো বললো আজকে ইলিশ মাছটা তাহলে করে নি, সত্যি কথা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বললো চিকেনটা তাহলে রাতে যদি খাও। তো চিকেন এনে রাখবো, চিকেনের কষা আমার খুব খেতে খাবার ক্রেভিং হচ্ছে, ঠিক আছে। মা বলেছিল বিরিয়ানি করবে, ওর জন্য বিরিয়ানি করবে আর আমাদের জন্য চিকেন কষা। আমি বললাম না, দুরকম করতে হবে না, যে কোনো একরকমই করো। তো এখনও কিছু ডিসাইড হয়নি, বাট চিকেনটা এনে রাখবো। ও আবার বলছে পরোটা খাবে, পরোটা খাবে, পরোটা খাবে। তো দেখা যাক কি হয়, কি খায়। আমি এই গরম জল খেয়ে জানলায় উঠে বসে আছি। কি শুরু করেছে দেখো সকাল সকাল। পড়ি না দু জায়গায়, আরে দু জায়গায় পড়ে নাকি আছে, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি না তো, দু জায়গায় দিচ্ছি না, দু জায়গায় দিচ্ছি, দু জায়গায় দিচ্ছি না। আমি দেখেছি দেখেছি।
কই দেখি আসছে, দেখি দাদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঠিক করছি।
আরে দাঁড়াও আমি ঠিক করে দিই, তারপর পড়াবে। ছাগল ওই দেখো। দাদার বনু আসো, তোমাকেও একটু পড়িয়ে দিই।
দাঁড়া,
আসো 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 আসো, তুমি পড়বে,
মানে এ নাও।
আসো। ভালোবাসা বুকে থাকে তো তোর, দেখেছো মাথায় থাকে না।
দেখি দেখি।
এই কি মাথায় লাগছে তো, তুমি এরকম করে টানছো।
মুখটা দেখো। যাবার
ঠিক আছে না তো? ঠিক আছে তো, ঠিক করেছি না? তাহলে
তুই বেশি কথা বলিস না। ফোনে বারো বাজে যাচ্ছি বাজার করতে, ঠিক আছে? আ আ এখানে এসে দাঁড়িয়ে থাকতাম, প্রেম করতাম যখন। পৌনে বারো বাজে, আ কি সুন্দর ওয়েদার। বারো বারোটা বাজে, এখন পরোটা নিতে এসেছি।
ছশো।
হুম, ঘড়ির কাঁটায় বাজে একটা, বাড়ি এলাম। ঠিক আছে,
আসো বাথরুমে আসো।
পা ধোবো। সকালের চা খাইনি আজকে, একটা বাজে, তার মধ্যে যে অম্বুবাচী লাগছে, এখনো স্নানটা আমি চা খেয়ে টিফিন সব আজকে লেটে হচ্ছে, সব লেটে হচ্ছে। ও আবার বিরিয়ানি হচ্ছে। এই যে মাংসটা বাছতে হবে, মাংসটা এত দোকানে ভিড়, বেছে দেয়নি।
না, ছেলেটা তো সবাইকে বলছে প্রত্যেক দিনই তো বেছে দিই, আজকে দেখতে পাচ্ছ এত ভিড়, একটু বাড়ি গিয়ে বেছে নাও না।
ও বাবা, চলো চাটা খাই।
মানে ওরা, ওদের কোনো দায় নেই।
না, এদিকে পরোটা সার্ভ হচ্ছে।
ফোনপে পরোটা,
হুম, ফোন পে পরোটা বাজে কথা বলে,
হুম, এই five G paratha, five G paratha.
ওই যে অরুণের ফাইভ জি তো অরুণ না?
না না, পাশের দোকানটা দেখেছো? আমি কেন তিনশো গ্রাম করে আলাদা নিয়ে আসি? দুটো তিনশো গ্রাম নিয়ে আসলে ঘুগনি অনেক বেশি হয়।
ঘুগনিটা বেশি দেয়, কি বুদ্ধি।
হুম, দুটো আলাদা করে নিয়ে আসি বলে দেখো কতটা ঘুগনি, ওইখানে এক বাটি, এখানে এক বাটি।
তোমরাও এইরকম করবে, তোমরাও এরকম করবে।
এটা ইয়ে দাও তো,
হ্যাঁ, এখানে এই যদি একেবারে ছশো বলে দিতাম যে ছশো গ্রাম পরোটা দাও, একেবারে যদি বলে দিতাম ছশো গ্রাম পরোটা দাও, তাহলে ঘুগনিটা কম হতো।
এইটা হবে না, ওটা ওই হাতার মতো।
দিয়ে দাও এটা, কাজ করো।
হলো তোমার চা?
আরে দাঁড়াও, ফুটবে, টাইম লাগবে না নাকি? শুধু আজে বাগে
হ্যাঁ, ফোটাও, ভালো করে ফোটাও।
রান্নাঘরে এসে ওস্তাদি করে।
তোমার ব্লগ বানিয়ে দিচ্ছি সানডেতে।
আর কালকের ব্লগই এখনো এডিট করা হয়নি।
ঠিক আছে।
খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে।
তোমার অভ্যেস হয়ে গেছে?
হ্যাঁ সিরিয়াসলি, আমি তো এখন চিনি ছাড়াই খাই।
কেন জানি না চিনি ছাড়া আমার কিছু ভালোই লাগে না।
ভালো হয়েছে,
তোমার চিনি পড়ে গেলে অমৃত হয়ে যেত।
চিনি খাওয়া ভালোই না।
এগুলো কি আদা দিয়েছে?
হ্যাঁ, তুমি একটু আদা চা খেতে ভালোবাসো।
আর চিনিটা দিলে আদার ফ্লেভারটা খোলে।
দেখো কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? সানডে ব্রেকফাস্ট, ঘড়িতে বাজে একটা দশ। খাও। মানে ঝগড়াঝাটি মারপিট করে রীতিমতো স্নান করলাম, ঠিক আছে। তিনটে বাজতে দশ, আলতা পরে নিয়েছি, পায়ে সিঁদুর পরে নিয়েছি। আমি নিয়ম প্রপারলি জানি না, আমার ওই বললাম সকালে শাশুড়ি মাও বললো যে ওনার শাশুড়ি সব করতো, তো আমি যেটুকুনি নিয়ম জানি সেটুকুনি নিয়ম মানছি, নিয়ম মানা ভালো, ঠিক আছে। বাইরে বিরিয়ানি গন্ধ রান্না হচ্ছে, গন্ধ মমা করছে। সব রিচুয়ালস কমপ্লিট। এখানে বিরিয়ানি ভাতে বসে গেছে, ভাপে বসে গেছে। এটা মাসি পাঠিয়েছে মনে হয়। আর আমার চিকেন কষা রেখেছিল, বাট কোথায় গেল জানি না। আর এই ইলিশটা মনে হয় হবে। মায়েদের তো এখনো রান্না হয়নি না, মারা তো এইসব খাবে না। হোক আস্তে আস্তে বিরিয়ানিটা। বিরিয়ানি রেডি,
তাড়াতাড়ি আয়।
কাপড় দেওয়া।
হ্যাঁ, কাপড়টা কিছু জল জল হয়ে যাবে,
বাবা এই যে মাটন বিরিয়ানির মতো দেখতে লাগছে।
খেতে পারবো। মটন বিরিয়ানি বাড়িতে ভালো হয় না, এর আগে করলাম না, ভালো ছিল।
হুম, আমার তো ভালোই লেগেছে। আরে নুন বেশি হয়েছে?
কেন যাই না তরকারিতে
কে বললো
আমার গোপাল।
নুন নুন বেশি হয়েছে?
এখন দেখো কিরম হচ্ছে।
আমার তো মনে হলো বেশি হয়েছে।
এইবার দেখ না ভাতে ভুতে ঠিক যদি হয়
আসলে নুন কম খাই তো, তাই মুখে বেশি লাগতে পারে।
দেখ না, এনে ধর।
চলে এসো।
जी। दिन रात चौबीस घंटा, लेकिन जब तक मैं कहूँ नहीं उसको अरेस्ट मत करना।
আমার বড় জামাই খাইয়ে দেয় আমাকে।
Okay sir.
আলু ছাড়া বিরিয়ানি দিয়েছে জানো, আলু ছাড়া বিরিয়ানি। হুম, ভালোই হয়েছে। গিড গিট গুড ইভিনিং কে বলছি, গিট গিড ইভিনিং।
মডার্ন হয়ে
মডার্ন হয়ে গেছি তো এখন। দুজনের জন্য বানালাম একটু গ্রিন টি।
Good evening, good evening.
ওঠো। আর কোয়ান্টিটিটা দেখে আবার বর বলছে লাইফে, আমি আমাকে বলছে এই চা খেয়ে তুমি মজা পাবে। তা আমি বলছি কি চাও তুমি লাইফে? বলছে লাইফে তুমি এত চা খাবে। হাসতা খায় ডুডু,
Green tea
তোমাকে তো অল্পই দিয়েছি।
tasty.
Biryani খেয়ে সন্ধ্যাবেলা খাই গ্রিন টি।
হুম,
আহ কি ভালো খেতে।
ভালো খেতে না?
হ্যাঁ রেকমেন্ড করছি, গ্রিন টি খাও আর আমাদের মতো মোটা হও।
সবাইকে সবাইকেই বলি, রেকমেন্ড করি। হুম।
তো ওয়েদারটা এমন হয়েছে না, মনে হচ্ছে যেন শুধু ঘরে বসে শুয়ে ল্যাদ খাই, আর কোথাও যেতেও ইচ্ছা করছে না। অনেকক্ষণ ধরেই ভাবছি বেরোবো বেরোবো, বাট কোথায় যাবো ভাবছিলাম, মানে ঠিক কোথাও যেতেও আবার ইচ্ছা করছে না। তো এখন যাচ্ছি মেট্রো, সংসারের জিনিসপত্র কিনতে। সানডে এখন আমার মেট্রো হয়েছে যাওয়ার, ঠিক আছে? তো এইটাই যাবো, রেডি হয়েছি। তো চলো বেরোই, সবাই রেডি হচ্ছে। এই যে চলে এলাম বাড়ি থেকে। আমাদের আসতে পাঁচ মিনিট মতো লাগে আর কি। ফাটাফাটি ভিড়, ফাটাফাটি ভিড়, কি বলে ভুলে গেলাম। ও খাবার ডাইজেশনের জন্য আসা ভালো, অনেকটা হাঁটবো, হেঁটে খাবার ডাইজেস্ট হয়ে যাবে। চলো নামি। ভিতরে একটাও ট্রলি নেই, অনেকক্ষণ ওয়েট করে করে এই যে ট্রলি আসছে, আমরা নিজেরাই নিতে চলে এসেছি। ঢুকে গেছি আমার ফেভারিট সেকশানে, ঠিক আছে? একটু ব্যাগটা দেখাও না গো, কি সুন্দর।
এটা দেখো,
এটা কপি প্রোডাক্ট করেছে, মিরাজিওর কপি করেছে, কি জ্বালা, এরকম পাইনি, খুঁজে পাইনি।
বিয়েতে এরকম নিতে পারতে, ভবিষ্যতে কাজে। ঠিক আছে,
কি ভালো লাগছে এইটা, এরকম একটা কিনবো।
এটাই কি এটা কি জানে
এই কালারটা আমার খুব ভালো লাগছে এইটা।
কোনটা নিয়ে না।
হুম, এটা কত?
হ্যাঁ,
এটা অনেকদিন আমি লাভির ব্যাগ কিনিও না।
এটা এটা তো অনেক, সাড়ে চার হাজার টাকা দাম হবে।
ডিসকাউন্ট দিয়ে কত দেখো। একটা পার্স নেবো গো, এই দেখো আমার পার্স নেই।
এটা ছবি তুলে না, অনলাইনে দেখো।
দেখ কেপ্রিসি দেখি একটু।
তাহলে চলো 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 চলো, দুশো পঞ্চাশ
লাভির লোগো চেঞ্জ করেছে সত্যি কথা, আর এটাও ভাল লাগছে। এগুলো একদম নতুন কালেকশন।
নিয়ে না
লোগো দেখে তো বুঝতে পারিনি যে লাভি এটা।
হুম,
কেন
নিয়ে চলে যাবো? থাক, তোমায় কষ্ট দিতে চাই না।
নতুন করে দিচ্ছি।
কিউট এটা, সাবান রাখার, এগুলো হ্যান্ড ওয়াশ রাখার। কি সুন্দর। বিরিয়ানি করা যাবে না এটাতে?
হ্যাঁ,
কত দাম এটার? দেখতে সুন্দর কিন্তু, এর উপরে একটা গ্লাস। কত দাম এটা?
সাড়ে সাতশো টাকা, এই নশো টাকা, নশো টাকা।
ও ভালোই কিন্তু। আই আস্তে আস্তে আস্তে, পড়ে গেলেই জীবন শেষ। একটা দুশো তিরিশ টাকা।
হুম, কিন্তু দুশো তিরিশ টাকা।
এগুলো আবার বিশালে সস্তা।
হ্যাঁ, অনেক সস্তা।
থাক, কিন্তু লাগবে, কিনতে লাগবে।
বিশাল থেকে নিও।
এসেই একটু পায়ে দিই আমি আর কি, পাটার আরাম লাগে। হ্যাঁ হ্যাঁ, নেবে নাকি কিছু? পলিশ নেবে? এটা সুন্দর বাট হোয়াইট, নোংরা হবে না? আমার মনে হয় নোংরা হবে না। কেন বলো তো, এগুলোর মেটেরিয়াল আলাদা।
নোংরা তো হবে, এগুলো হীরা দিয়ে তৈরি তো।
হ্যাঁ, ওই জন্য হিরের মতো না।
না না, দামি না, দামি জিনিস তো হবেই।
হ্যাঁ, নোংরা হবে না। হুম, এটা ক্যাম্পাস। তুমি এগুলো তো পড়তে পারো।
ক্যাম্পাসের এই কালারটাও ভালো।
মেটেরিয়ালটাও ভালো।
চলো আগে বাড়ো। একটা স্লিপার দেখছিলাম, এইটাই ঠিক, এটা পারফেক্ট, কিন্তু
তোমার পায়ে কোন সাইজটা ঠিক হয় দেখো তো।
কোনটা?
আমি নামাবো না, ওইটাই পারফেক্ট সাইজ। এটা বড়, এই যে পারফেক্ট সাইজ, তাও বড়, ছাড়ো বড়টা
হ্যাঁ বড়।
ছোটগুলো লাভ বেশি।
বারবার ঢালতে হয়, বড় নিয়ে নাও তো।
বারবার ঢাললি।
হ্যাঁ শিওর। শপিং এর আমরা শেষ প্রান্তে, এখন চাল কিনবো।
আচ্ছা,
আজুবা চাল নেবে, এর সাথে আবার একটা বিরিয়ানির চাল ফ্রি পাবো তো, এর ভেতরে আছে।
হ্যাঁ, বিরিয়ানির চাল আগের আগের দিন।
এই যে চাল, চাল খাওয়াটা আমায় কমাতে হবে, ভাতটা খাওয়া কমাতেই পারছি না। এই চলে গেল,
এটা একটা ফ্রি আছে তো?
হুম, এই দিক থেকে বেরিয়ে ওই পাশ থেকে চলে।
বেরিয়ে চলো। ঠিক আছে, আমাদের সিগনেচারের পেটি। আজুবা my husband, আজুবার ফেভারিট বিরিয়ানি চাল নেবে এইবার। সানডে তোর বিরিয়ানি ছাড়া হয় না। আর ওদিকে অ্যানাউন্সমেন্ট করছে যে বন্ধ করার জন্য। এবার আমাকে বলে ব্লক করবেন না, জীবনে সব ছেড়ে দেবো, চা ছাড়তে পারবো না। এই যে চায়ের দুধ নিতে আইছি
তাহলে বড় দু প্যাকেট নিয়ে নেবো।
না। হলদে আমার ডাইজেস্টিভ বিস্কিট, হলদেটাই নেই, তুমি ভুলে গেছো হলদে। আকাম দেখো লোকের, এই দেখো টিপ পরিয়েছে।
এটা টেস্টার,
আমরা এখন পারফিউম দেখছি।
এটার এটার নাম কি আছে?
এইটা মনে হয়, এইটা মনে হয় জিরো পার্সেন্ট গ্যাস।
না না এইটা, হ্যাঁ হ্যাঁ লাইন দাও, এইটা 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 মনে হচ্ছে নাকি,
হ্যাঁ
না না না, এটা এইটা, এই যে এইটা এইটা।
এইটা এইটা মনে হচ্ছে, এই যে এই যে এই যে। বেরাবো এবার আমরা, বেরাবো এবার আমরা।
হুম, বিল চেকিং হচ্ছে।
বলে তো লোকে বলে তো বাড়িতে চলে এসেছি। আর এসে আমি কাকে চালিয়েছি তুমি, একটা অবদার মাস্টার ছেলে। তো এখন আমরা ডিনার করব, বিরিয়ানি। এই আমার মেটে।
করেছি।
এখন আমি স্টার্টার বানাবো, ঠিক আছে?
রাত রাত বারোটার সময় তুমি স্টার্টার বানাবে?
পনিরটা ফ্রিজে পড়ে রয়েছে। হ্যাঁ আমার এখন স্টার্টার খেতে ইচ্ছা করছে, বাট জোম্যাটো সুইগি দেখে নিয়েছি, দেখে নিয়ে এখন আমি
কি বানাচ্ছ তুমি? হুম,
স্টার্টার বানাবো, পনিরটা দিই, এইটুকুনি পনির আছে। এর মধ্যে নিয়েছি হচ্ছে বেসন নিয়েছি, আর এই কোরিয়ান মশলাটা নিয়েছি, ভীষণ ঝাল ঝাল, আর একটু গোলমরিচ নিয়েছি, আর এই পেঁয়াজটা কাটছি। এখন আমরা পার্টি করবো, স্যাটারডে সানডে নাইটের পার্টি করবো।
আচ্ছা, দই দিয়ে দাও।
হ্যাঁ দেবো, সানডে নাইটের পার্টি করবো, তো সেটারই প্রিপারেশন করছি। একটু ক্যাপসিকাম থাকলে ভালো হয়।
রাত বারোটার সময় সানডে নাইট।
দেরি হয়ে গেল পার্টি করতে।
আচ্ছা করো,
আমি রেডি করি, তারপর এসো। এই যে ফার্স্ট একটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। একটু পনির দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আবার পনির দিয়েছি। এদিকে কড়া আমার গরম হয়ে গেছে, বাট তেল দেওয়া হয়নি। কুচিনাটা অন করে দাও তো, তুমি যাও, হয়ে গেলে আমি ডাকবো।
সুইচ দাও।
রাত দুপুরে আমার ভীমরতি হয়েছে।
জিনিসটা না ফেলতে হয়।
হ্যাঁ
কিছু না, ভালো ভালো করো।
তুমি যাও, আমি হয়ে গেলে ডাকবো। Please go, please go, please go.
আচ্ছা,
পাঁচটা কড়াইতে চলে গেছে, ঠিক আছে। টমেটোটা আর একটু লাগবে মনে হচ্ছে। পাতি বানাচ্ছি পনিরটা।
না না, হেভি হেভি, একদম ফাইভ স্টার হোটেল ফেল।
সবসময় ব্যঙ্গ করো কেন গো?
কোথায় ব্যাঙ্গালোর? সত্যিই বলছি।
সবসময় ব্যঙ্গ। ভালোবেসে বানাচ্ছি, উৎসাহ দিয়ে এনকারেজ করে না আমার বর।
আচ্ছা আচ্ছা, আমি যখন বানাই আমাকে তো কেউই করে না।
আমিও তোমাকে এনকারেজ করি না, আজীব আজীব করি না। থার্ড ওয়ান দিয়ে দিলাম।
আচ্ছা, থার্ড ওয়ানও চলে গেল। মনে হচ্ছে এগুলো আজকে ও রাত্রে একা একাই খাবে।
সেই আবার
কি বলছো?
তোমরা বলো ভালো হচ্ছে কিনা। ট্রাই করলাম, আমি ফার্স্ট টাইম কোনো বানাইনি প্রথম কথা।
নুন দিয়েছিলে?
হ্যাঁ
ঠিক আছে, বানাও।
দেখতে দেখো অনেকটা এরকম হয়েছে। লাস্ট ফিনিশিং কি করবো বলো তো, একটু বাটার দিয়ে আর মাইক্রোওভেনে দেবো এক মিনিট মতো।
মাইক্রোওভেনে দিলে পুরো হলুদ নেতিয়ে যাবে, পুরো নেতিয়ে যাবে।
ফাইনাল লুক এরকম এসছে। হেসো না প্লিজ, আমি এরকমই পেরেছি। কালকে ভ্লগটা এন্ড করাই হয়নি, কালকে আমরা প্রচুর মজা করেছি। তো যাই হোক, আচ্ছা ভ্লগটা চলো এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ভ্লগের সাথে। সবাই খুব ভালো থাকো, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Bye, good night, love you all.